1000 সাবস্ক্রাইব পূরণ হতে না হতেই এ কেমন ঝড় আমার সংসারে চলে আসলো, বুঝি না। আমি কি আল্লাহর কাছে এটা কখনো চেয়েছি? আমি সবসময় চেয়েছি আমি সফল হই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি কিন্তু অতটা ভালো নেই। তো কি বলবো, কষ্টের বিষয়, সংসার জীবন বলতে কিছুই হয় না, মেয়েদের সংসার বলতেই কষ্টের জীবন। তো আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর আমার কষ্টের কথাগুলো সবই শুনুন। জানি না কার কার থেকে আমার কথাগুলো শোনার পর খারাপ লেগে থাকে, যেখানে একটা মেয়ে স্বামীর সংসারে এতটা কষ্টের জীবন চলতে পারে, যেখানে শ্বশুর শাশুড়ির কাছে একটা বউ হয়ে ভালো বউ এখনও হতে পারিনি, তাদের কাছে এখন পর্যন্ত ঠাঁই পাইনি। তো সেইখানে কি বলবো, এই যে আপনারা হয়তো জানেন, কালকে আমি বলেছিলাম আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো এত সুন্দর একটা সুখের সময় হঠাৎ করে আমার সংসারে এত কষ্টের একটা ঝড় নেমে আসবে কখনোই আমি ভাবিনি। যেখানে আমি ছেলের বউ থাকতেও, আমি একজন বউ থাকতেও আমার হাজব্যান্ডের জন্য দ্বিতীয়বার আবারও মেয়ে দেখা হচ্ছে, সেখানে আমার চাইতে কষ্ট মনে হয় কারোই নেই। কি বলবো, বলতে গেলে আমার খুবই কান্না আসতেছে। সংসার জীবনের প্রথম থেকেই আমি যখন বিয়ে হয়েছে, আমার ফ্যামিলির অজান্তে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর শাশুড়ির অজান্তে বিয়ে হয়েছে, আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়নি তেমন, তো খুব ছোটোখাটো নর্মালভাবে বিয়েটা হয়েছে, সেটাও কাজে অফিস গিয়ে। তো পরিবারদের অজান্তেই বিয়ে হয়েছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম। হয়তো ভালোবেসে বিয়ে করার ফল এইটা আমার জীবনে ঘটলো। কারণ প্রত্যেকটা মেয়েই চায় সংসার জীবনে সুখী হোক, বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি আসলে সবাই চায় একটু সুখে থাকতে, ভালো থাকতে। সেই সুখটা হয়তো আমার জীবনে নেই। এখন মনে করছি বিয়ে আমার জীবনে একটু অভিশাপ, যেখানে সুখ শান্তি নেই। নিজেরা একান্তভাবে বিয়ে করেছি, হয়তো পরিবাররা মেনেছে, কিন্তু আমার পরিবারও মেনেছে, তার পরিবারও মোটামুটি মেনেছে, কিন্তু তাদের একটাই কথা যে আমাদের আশেপাশের মানুষ অনেক খারাপ কথা বলে, ওকে আনুষ্ঠানিকভাবে তুলে আনতে চাই। তো আমার ফ্যামিলির না অত টাকা পয়সা নাই যে আনুষ্ঠানিকভাবে তুলে নিবে আমাকে, তাদের হাতে অনুষ্ঠান করে আবারও তুলে দিবে, এমন অর্থ সম্পত্তি নাই। কারণ আমার বাবা নাই, ভাই নাই, সেটা বুঝতে হবে। সেটা তুমি হাজব্যান্ড, তুমি স্বামী যদি সেটা না বুঝো, সেটা কে বুঝবে? সেই তুমি স্বামী আমার সাথে প্রতারণা করলা তোমার পরিবারের জন্য। তোমার কাছে তোমার পরিবারই শুধু বড় হয়ে গেছে, আর আমি কে? আমি যে তোমার স্ত্রী সেটা তুমি ভুলে গেছো স্বামী। তো এই হাজব্যান্ড, আমার এই অপদার্থ হাজব্যান্ড তার পরিবারের কথাই চলে ধরতে গেলে। তারা একটা কথাই বলেছি, পরিবারকে মানাও, বোঝাও। আমার পরিবারে তো এত টাকা পয়সা নেই। সে তার পরিবারের কথায় আমার গায়ে হাত তুলে, পরিবারের চিন্তা করে আমাকে অপমান করে, কথায় কথায়, কথায় কথায় গায়ে হাত তুলে, কষ্ট দিয়ে কথা বলে। যে আমাকে বুঝে না, আমি তাকে কিভাবে বুঝবো বলেন? এই তো এই আজকে সকালে আমার সাথে ওনার ঝগড়া হয়ে গিয়েছে। এই জন্যই বলতেছি, একটা মেয়ে সুখ শান্তি কোথাও নাই, যার টাকা নাই তার পৃথিবীতে কেউ নেই। আজকে আমার টাকা নাই বলে আমি অনুষ্ঠান করতে পারি না, হাজব্যান্ডের বাড়ি যেতে পারি না। আজকে আমার টাকা নাই বিধায় আমি বাদে আমার হাজব্যান্ডের জন্য আরেকটা মেয়ে দেখা হচ্ছে শুধুমাত্র। আর আমরা দুইজন দুই ডিস্ট্রিক্টের মানুষ, কারণ প্রেম করে বিয়ে করেছি। প্রেম ভালোবাসা ধর্ম মানে না, কোনো অঞ্চল মানে না, কারণ আমরা দুই দেশের দুইজন। এই জন্যই আমাদের পরিবারে এত দ্বন্দ্ব চলে। তো আমার হাজব্যান্ডের এটা বোঝা উচিত ছিল যে আমার বউ তো অন্য কারো, কারো বাড়ির রাজকন্যা ছিল, কোনো বাবা মার একটা আদরের সন্তান ছিল। তো তাকে এভাবে কষ্ট দেওয়া, এভাবে মানসিক টর্চার করা উচিত না। সেও আমাকে ব্ল্যাকমেল করতেছে যে অনুষ্ঠান হবে আমাদের বিয়েতে, অনুষ্ঠান করে আমি তোমাকে নিয়ে যাব, আর নয়তো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। তো এখন এক পর্যায়ে আমাদের ভিতর সম্পর্কটা এমন হতে যাচ্ছে যা আমাদের ভিতর ডিভোর্স হয়ে যাবে। ধরেন আমি আমার দুঃখটা কাকে বুঝাবো? কেউ তো নাই বোঝার মতো। কাকে শেয়ার করব। ফ্যামিলিরও শেয়ার করতে পারছি না, কারণ নিজের পছন্দে বিয়ে করেছি। কেউ নাই বোঝানোর মতো, একমাত্র বোঝাতে পারে আপনাদেরকে, আপনাদের কাছে শেয়ার করতে পারি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এখানে কি করা উচিত? এই স্বামীর সংসার কি করা উচিত, নাকি ওর ডিভোর্স দেওয়া উচিত? কারণ আমাদের সম্পর্ক, সংসার জীবনের সম্পর্কটা 1 বছর হয়ে আসছে। এই সামনের মাসে আমাদের বিবাহ বার্ষিকী 1 বছর। তো 1 বছরের ভিতর অনেক কিছুই সহ্য করেছি, আর করতে পারছি না। তো ও সবসময় স্বার্থবাজ, নিজের স্বার্থ বুঝে, যেখানে আমায় বুঝে না, আমায় অপমান করে, মারধর করে। শ্বশুর শাশুড়ি তো ওই রকম, যেমন ছেলেকে বুঝাবে তেমন বুঝবে। কষ্টের কথা কাউকে বলার মতো নেই। এরকম টর্চার নিয়ে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। তো এখনও আমি বেঁচে আছি, শুধুমাত্র আপনাদের থেকে একটু সাপোর্ট চাই। আমি সাবস্ক্রাইব পূরণ করেছি, আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, আমাকে ভালোবাসা দিবেন। এরকম অমানুষ লোকের থেকে যেন আমি বাঁচতে পারি, নিজের কেরিয়ার করতে পারি, সবাই আমাকে পাশে থাকার চেষ্টা করবেন। একটা নারীর টাকা না থাকলে কিছুই নেই, একমাত্র সম্পদ তার স্বামী। বিয়ের পর একটা মেয়ের সম্পদ তার স্বামী। সে স্বামী যদি তার স্ত্রীকে না বুঝে, এমন হাজব্যান্ডের প্রয়োজন নেই জীবনে, এমন হাজব্যান্ডের দরকার নেই।
আমার সাথে রাগ করে সে চলে গেছে তার পরিবারের কাছে, শুধুমাত্র তার পরিবারের কথা শুনে আমার সাথে ঝগড়া করে ওর পরিবারের কাছে চলে গেছে। একটা কথাই বলেছে, আমি তোমার কাছে বড় না তোমার পরিবার তোমার কাছে বড়? দেখলে দুজন দুই ফ্যামিলিকে এক চোখেই দেখবা, দুইজনকে দুই চোখে দেখলে তো হয় না, সেখানে সংসার হয় না। সে আমার সাথে রাগ করে চলে গেছে। আর চলে গেছে তো গেছে, আবার আমাকে বলে কি ডিভোর্সের হুমকি দিচ্ছে। সেখানে ওই স্বামীর ঘর করার চাইতে না করাই ভালো আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন। আজকে কষ্টটুকুই আপনাদেরকে শুধু শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন। আর এই অমানুষের থেকে বাঁচার জন্য আমাকে জীবনে সফলতার মুখটা আপনারাই দেখাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।